ইংলিশে যারা দুর্বল তাদের জন্য english therapy একটা অভয়ারণ্য, একটা গ্যারেজ।
মিলন মেলা।
english therapy একটা মিলন মেলা অ্যান্ড অভয়ারণ্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আউটডোর ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমাদের শিক্ষার্থীদের কাছে আমরা জানতে চাইব english therapy বলতে তারা কি বুঝে এবং english therapy সম্পর্কে তাদের অভিমত অথবা মনোভাব কি। তো চলুন জেনে নেওয়া যাক আমাদের শিক্ষার্থীর থেকে।
আমার কাছে মনে হয় ইংলিশে যারা দুর্বল তাদের জন্য english therapy একটা অভয়ারণ্য।
আমার কাছে মনে হয় এটা ইংলিশের দুর্বলদের জন্য মিলন মেলা, কারণ যখন আমরা আউটডোর সেশনটা করি তখন এখানে সবাই একসাথে এসে যে গল্পর মতন করি, গল্প করি, english শিখি, english চর্চা করি।
আমার মতো যারা ইংলিশে খুবই দুর্বল তাদের জন্য english থেরাপিটা অনেক ভালো। তারা যদি এখানে আসে, আমি আগে english একটুকুও কথা বলতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ ভালোই বলতে পারতেছি। তো যারা আমার আমার মতো দুর্বল তাদের জন্য english থেরাপিটা সত্যি একটা গ্যারেজ। গ্যারেজে যেরকম গাড়ি ঠিক করে সে ঠিক সে এখানেও আপনার আমাদেরকে ঠিক করবে।
কাছে মনে হয় যে এটা english দুর্বলদের জন্য এটা এক টাইপের স্বর্গ, এবং এটা অলসো english থেরাপিতে দিকে দুর্বলদের অভাব নাই। এবং আমি দেখতেছি যারা আমার সাথে প্রথম দিকে ছিল, লাইক যারা আমার সাথে ফার্স্ট প্রথম দিনে ছিল, তারা কীভাবে অনেক বেশি তারা হেজিটেট ফিল করতো, তারা অনেক বেশি কাঁপছিল প্রথম দিনে, কিন্তু এখন তারা ওটা অনেকটা ইমপ্রুভ করছে।
যারা ইংলিশে দুর্বল তাদের কাছে english therapy একটা মিলন মেলা অ্যান্ড অভয়ারণ্য, যেইটাই বলেন না কেন। কারণ আমি ফিল করি, আমি অলরেডি আমার seven days and ten days complete, then I আমি প্রপারলি english বলতে পারতাম না, আমি বুঝতাম কিন্তু বলতে পারতাম না। এখানে আসার পর আমি ফিল করতেছি আর বলতে পারতেছি প্রপারভাবে।
মনে হয় যে english দুর্বলদের একটি মিলন মেলা।
আমার কাছে মনে হয় english therapy দুর্বলদের জন্য একটি চমৎকার জায়গা। এখানে শুরু থেকে শেখানো হয়, এখানে এবিসি থেকে শেখানো হয় বাচ্চাদের, যেমন হ্যাঁ ধরে ধরে শেখানো, আমাদেরকে এখানে ধরে ধরে শেখানো হয়। আসলে ভালো, খুব ভালো পরিবেশ এখানে, খুব ভালোভাবে শেখায়।
আমার কাছে মনে হয় english therapy একটি দুর্বলদের জন্য মিলন মেলা।
english therapy দুর্বলদের মানে দুর্বলদের জন্য একদম বেস্ট একটা কোচিং সেন্টার।
আমার কাছে মনে হয় যে english therapy ইংলিশে দুর্বলদের জন্য that's enough, because এটা একদম মানে শুরু থেকে শুরু করে একবারে এ বি সি থেকে শুরু করে, যার কারণে যারা ইংলিশে বেসিক বেসিক থেকে মানে ইংলিশে জানে না তাদের জন্য এটা এনাফ।
আমার কাছে মনে হয় ইংলিশে যারা দুর্বল তাদের জন্য english একটা মিলন মেলা, কারণ ইংলিশে যারা কিছুই পারে না, আমার মতো যারা কিছুই পারে না, তাদের জন্য বেস্ট অপশন english therapy. কারণ আমি ইংলিশে ভালোভাবে কথা বলতে পারি না, আফটার সেভেন ডেজ আমি ইংলিশে ভালোভাবে কথা বলতে পারতেছি, এখন একটু কথা বলতে পারতেছি।
ইংলিশে দুর্বলদের মিলন মেলা একটা আমার কাছে মনে হয়, because আমি অনেক কোচিং সেন্টার ভিজিট করেছি, আমার কাছে English therapy is best, because English থেরাপির environment awesome and all student speaking English twenty four hours.
আমার কাছে মনে হয় যারা ইংলিশে দুর্বল তাদের জন্য english therapy একটা মিলন মেলা।